বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি খেজুরের গুড়ের পায়েস। আসসালামু আলাইকুম। এই খেজুরের গুড়ের পায়েসটা আমি রান্না করেছি। বাজারে কিনতে পাওয়া যায় পোলাও চাউলের খুদ, খুদের বউ ভাত রান্না করে, খুদের ভাত অনেকেই রান্না করে, সেই খুদ দিয়ে আমি আজকে পায়েসটা রান্না করেছি। আপনাদেরকে আমি এ টু জেড দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। এখানে আমি শুরুতেই ননস্টিক প্যানের মধ্যে এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধের মধ্যে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম কিশমিশ, ধুয়ে দিয়ে দিতে হয়। কিশমিশটা আমি ধুয়ে দিয়েছি, এলাচ দারচিনিটাও আমি ধুয়ে দিয়েছি। তিনটা এলাচ দুটো দারচিনি এভাবে আমি দিয়েছি। দিয়ে তারপরে আমি এখন দিয়ে দিব খুদের চাল, যেটা আমি ভিজিয়ে রেখেছি। এখানে হাফ কাপ খুদের চাল, খুদের চালটা আমি এখানে ভিজিয়ে ধুয়ে ভালো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব, কারণ আমি এই প্লেন দুধের মধ্যে চালটা দিতে দিয়ে দেওয়ার পর অনেকক্ষণ জাল দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে, সেজন্যই আমি এখানে পোলার চালটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে দুধটা বলক আসার আগেই আমি পাউডার দুধ দিয়ে দিব। ডিপ্লোমা ব্র্যান্ডের এক কাপ পুরো মাপের এক কাপ দুধ আমি দিয়েছি, আরও বেশি হবে, আমি অনুমানের উপরে দিয়েছি। কিন্তু এই দুধটা, পাউডার দুধটা দিলে কিন্তু আপনাদের বেশি করে জাল দিতে হবে না, দুধটা এমনিতেই ঘন হয়ে যাবে। চাল তবুও আমি চালটা সিদ্ধ হওয়ার পর্যন্ত এখানে কোনো পানি ব্যবহার করিনি। এতে করে পায়েসটা অনেক টেস্টি, অনেক মজাদার হয়ে থাকবে, সেজন্য আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। দুধটাও যদি শুকিয়ে যায় চালের সাথে সাথে, তাহলে তো টেস্ট অবশ্যই হয়ে যাবে, সেটা আপনাদের খেতেও ভালো লাগবে। আর খেতে তারপর দেখুন দুধটা অনেক কমে এসেছে, চালটা কিন্তু সিদ্ধ হয় নাই এখনও। আর চালটা সিদ্ধ হওয়ার পর নর্মাল ঠান্ডা হবে, তারপর আমি কিন্তু খেজুরের গুড়টা দিব। সেই খেজুরের গুড়টা দিতে আমি কেন জানি ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম খেজুরের গুড়টা দেওয়ার সময়। খেজুরের গুড়টা দেওয়ার সময় ভুলে গিয়েছিলাম দেখে আমি ভাবলাম যে সার্ভিং ডিশে নিয়ে নেই পায়েসটা। তারপর আমি ডেকোরেশন করলাম বাদাম, পেস্তা বাদাম, পেস্তা আর বাদাম দিয়ে এখানে ডেকোরেশনটা সুন্দরভাবে করে নিলাম। খেজুরের গুড়টা আমি এখানে হাফ কাপ গুড় দিয়েই কিন্তু টেস্ট হয়েছে, সেজন্য আপনারা এক লিটার দুধের মধ্যে হাফ কাপ গুড় দিয়ে আমি রান্না করেছি, এতে করে অনেক মজা হয়েছে। আর সেই জন্য গুড়টা একটু কমই দিতে হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক অবশ্যই দিবেন, দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।